বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেকে আমাকে ফোন করেন, ফোন করে জানতে চান যে তুহিন ভাই, আমাদের গরু বারবার প্রজনন করতেছি বা বারবার ষাঁড় দেখাচ্ছি, বারবার বীজ দিচ্ছি, কনসেপ্ট করতেছে না। তো আজকের আলোচনার বিষয় যে আপনার খামারের গরুগুলা বীজ কনসেপ্ট না করার মূল কয়েকটি কারণ নিয়ে কথা বলবো এবং কোন ধরনের বকনা দিয়ে আপনারা খামার শুরু করলে ইনশাল্লাহ কনসেপ্ট করবে এবং সেফ জোনের বকনা কাকে বলে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, তথ্য দেব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো যারা খামারি ভাইরা আছেন বা উদ্যোক্তা রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। তো দর্শক, বীজ কনসেপ্ট না করার বেশ কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে মূল যে কয়েকটা কারণ, সেই মূল কারণগুলো নিয়ে কথা বলতেছি এখন। তো গরু বীজ কনসেপ্ট না করার কিছু গরুর কিছু কারণ রয়েছে এবং বাহ্যিক কিছু কারণ রয়েছে। যেমন নিম্নমানের সিমেন্ট যদি আপনারা গরুকে প্রয়োগ করেন, দেখা গেছে যে সিমেন্টটা নিম্নমান, অর্থাৎ ভ্রূণগুলা মারা গেছে, এ ধরনের যদি আপনারা বীজ গরুকে দিয়ে প্রজনন করান তাহলে কিন্তু কনসেপ্ট করবে না। অর্থাৎ হিমায়িত যে সিমেন্টটা রয়েছে এটা কিন্তু নাইট্রোজেন কন্টেনারে রাখতে হয়। তো যদি সঠিক তাপমাত্রায় যদি নাইট্রোজেন না রাখতে পারে এআই কর্মী, তখন কিন্তু ওই ভ্রূণটা মারা যায়। আর গরু আপনার হিটে আসলো, তখন যদি আপনি মারা যাওয়া ভ্রূণ দিয়ে যদি প্রজনন করান, এআই করান, তাহলে কিন্তু কখনোই বীজ কনসেপ্ট করবে না। একবার কেন, 10 বার কেন, হাজার বার যদি আপনি মরা বীজ দিয়ে যদি প্রজনন করান তাহলে কিন্তু আপনার গরু কখনোই কনসেপ্ট করবে না। আবার আরেকটা বিষয়, এআই কর্মীর যদি অনভিজ্ঞতা, এআই কর্মী যদি অনভিজ্ঞ হয়, দেখা গেছে যে এআই করার কোনো অভিজ্ঞতা নাই, নতুন প্রজনন করা শিখতেছে বা জায়গা মতো সিমেন্টটা পুশ করা পারতেছে না, অনভিজ্ঞ এআই কর্মী দ্বারা যদি আপনি প্রজনন করান। তো এক নম্বর কথা হচ্ছে যে ভালো মানের বীজ দিয়ে প্রজনন করাতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন ভালো এআই টেকনিশিয়ান দ্বারা প্রজনন করাতে হবে। তারপরে কিছু বিষয় রয়েছে, যেমন সময় যদি মেনটেন না করে আপনি প্রজনন দেন, গরু হিটে আসার 12 ঘন্টা থেকে 18 ঘন্টার মধ্যে প্রজনন করাতে হয়। যেগুলা ক্রসবিট এবং দেশি গরু, এগুলা কিন্তু 12 ঘন্টা পরেই কিন্তু প্রজনন করাতে হয়, 18 ঘন্টার মধ্যে। আর যেগুলা ফ্রিজিয়ান জাতের ভালো জাতের হাই পার্সেন্টেজের গরু, হিট বেশি থাকে বা শাহিওয়াল গরু, এই গরুগুলাকে হিটে আসার কিন্তু 12 ঘন্টার পর 18 ঘন্টার মধ্যে প্রজনন করাতে হয়। আপনারা সব সময় লাস্ট আওয়ারে প্রজনন করাবেন। আপনাকে বুঝতে হবে যে গরুটা কখন হিট আসলো। হিট আসার থেকে প্রজনন করার যে সঠিক সময়টা, এটা আপনাকে বুঝতে হবে। যদি সঠিক সময়ে আপনি প্রজনন না করাইতে পারেন তাহলে কিন্তু কনসেপ্ট করবে না। অর্থাৎ আমি ক্লিয়ারলি খুলে বলি, একটা গরু হিটে আসার 12 ঘন্টার পর 18 ঘন্টার মধ্যে কিন্তু ওর ডিম্বক্ষরণ হয় ওর ডিম্বাশয়ে। তো এই ভ্রূণটা আমরা দিলাম, এই ভ্রূণটা দেওয়ার পর গরুর জরায়ু থেকে যে ডিম্বাশয়ে যে ডিমটা নিঃসরণ হয়, এটার সঙ্গে যখন এই ভ্রূণটা মিলিত হয় তখন কিন্তু বীজ কনসেপ্ট করে। তো এগুলা অনেক গভীরের বিষয়, যারা অভিজ্ঞ বা যারা বড় খামারি বা যারা ডাক্তার লেভেলে রয়েছেন তারা কিন্তু বিষয়গুলা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো মোট কথা হচ্ছে অভিজ্ঞ এআই কর্মী দ্বারা আপনারা প্রজনন করাবেন, ভালো মানের সিমেন্ট দ্বারা প্রজনন করাবেন, ভালো কোম্পানির সিমেন্ট দ্বারা প্রজনন করাবেন, আর সঠিক সময় মেনটেন করে প্রজনন করাবেন, ইনশাল্লাহ বীজ কনসেপ্ট করবে। আরেকটা বিষয়, ফল সিট। গরু হিটে আসছে ক্লিয়ার কম বোঝা যায়, গরু মিউকাস ভারী বা একবারেই পাতলা এবং হিট ক্লিয়ার বোঝা যায় না। কিছু গরু দেখা গেছে সামান্য একটু সাদা ভাঙ্গে, আপনি এআই কর্মী ডাকলেন, ডাকে আপনি বীজ দিয়ে নিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার গরুর বীজটা কনসেপ্ট করবে না। আপনাকে সঠিক হিটে আসতে হবে। আবার কিছু গরু আছে অপুষ্টিজনিত কারণ, মানে পুষ্টির অভাব, পুষ্টির অভাবেও কিন্তু গরু কনসেপ্ট করে না। আপনাকে সবসময় গরুর পুষ্টির যোগান দিতে হবে। আবার কৃমিনাশক ডোজ যদি না দেওয়া হয়, এটা কিন্তু একটা মূল কারণ। আপনার মোটা তাজাকরণ গরুর ক্ষেত্রে যদি কৃমিনাশক ডোজ না দেন তাহলে গরুর স্বাস্থ্য কিন্তু ডেভেলপ করবে না। তেমনি বারবার প্রজনন দিবেন, যদি কৃমিজনিত কারণে হয় তাহলে কিন্তু কৃমি যদি থাকে সে গরুটাও কিন্তু কনসেপ্ট করবে না। দর্শক, অবশ্যই আমরা 3 মাস অন্তর অন্তর গরুকে কৃমিনাশক ডোজ খাওয়াবো এবং ফুল ডোজ। দেখা গেছে গরুর বডি ওয়েট অনুযায়ী 5টা কৃমিনাশক ডোজ লাগবে, আপনি 3টা দিলেন, সেক্ষেত্রেও কিন্তু কাজ হবে না। তো কারণ জেনে আপনাকে গরু কেন বীজ কনসেপ্ট করে না, এই কারণটা আপনাকে জানতে হবে, মূল কারণটা বের করতে হবে। করার পরে কিন্তু আপনি বীজ কনসেপ্ট করার জন্য চেষ্টা করতে হবে বা বীজ দিতে হবে। তো অনেকে আবার গরু রিজেক্ট বকনা দিয়ে খামার শুরু করে। দেখা গেছে যে সেফজুনের বকনা 8 থেকে 10 মাস, মানে মায়ের দুধ ছাড়লো এখনো হিটে আসে না, এ ধরনের বকনাগুলোকে সেফজুনের বকনা বলা হয়। তো আপনারা কোন ধরনের বকনা দিয়ে খামার শুরু করবেন? আপনারা অবশ্যই সেফজুনের বকনা দিয়ে খামার শুরু করবেন। আর এই সেফজুনের বকনাগুলা বলতে কি বোঝায়? যে বকনাগুলা মায়ের কেবলমাত্র দুধ ছাড়লো, কখনো হিটে আসে নাই, সেই গরুগুলাকে সেফজুনের বকনা বলা হয়। তো এই সেফজুনের বকনা দিয়ে আপনারা খামার শুরু করবেন, তাহলে দেখবেন যে সেফজোনের বকনা কেনার পর কৃমিনাশক ডোজ দিলেন, জিঙ্ক ক্যালসিয়াম দিলেন, পর্যাপ্ত ঘাস দিলেন, খাবারের যোগান দিলেন, সব কিছু যদি আপনি তদারকি করতে পারেন, তখন হিটে আসলো, প্রথম হিট মিস করে পরের হিটে আপনি বীজ দিবেন। তো আশা করি আমার কথাগুলা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো দর্শক, শুধু এই লটে লটে গাড়ি গাড়ি গরু কিনলে হবে না, গরুর আপনার জাতমান সম্পর্কে বুঝতে হবে, গরুর কোয়ালিটি সম্পর্কে বুঝতে হবে, আপনার গরুর সম্পর্কে A to Z knowledge থাকতে হবে, ধারণা থাকতে হবে। আর যে বিষয়ে আপনার ধারণা নাই, আমি মনে করি সেই বিষয়ে কিন্তু ইনভেস্ট করা আপনার ঠিক হবে না। তো আমি আবারও বলতেছি, গরুর বীজ মিস করার মূল যে কয়েকটা কারণ আপনাকে বলে দিলাম, যে এআই কর্মী অনভিজ্ঞতা, নিম্নমানের সিমেন্ট ব্যবহার, নাইট্রোজেন ক্যানে যদি কন্টেনারে সিমেন্ট গ্যাস যদি ঠিকমতো না দেওয়া থাকে, ভ্রূণ যদি মারা যায়, আবার গরু যদি ফল সিট হয়, ক্লিয়ার হিটে যদি না আসে, সঠিক সময় মেনটেন করে যদি প্রজনন না করাতে পারেন, কৃমিনাশক ডোজ যদি আপনি না দিতে পারেন, এই কয়েকটা কারণ যদি থাকে, যদি আপনি সজাগ হতে পারেন, তাহলে কিন্তু আপনি গরুর বীজ দিবেন, ইনশাল্লাহ বীজ মিস করবে না। তো আর একটা কথা বলতে চাই যে আপনারা সবসময় একজন অভিজ্ঞ এআই কর্মী শরণাপন্ন হবেন এবং এআই কর্মীর সঙ্গে বন্ধুসুলভ আচরণ করবেন, তার সঙ্গে এমন একটা সম্পর্ক গড়ে তুলবেন। এআই কর্মী আসলে আপনি বলবেন যে ভাই আপনি আমার গরুটা আগে টেস্ট করেন, সার্ভিস দেখেন হিট আছে কি না, হিট আসছে কি না, হিটটা কখন আসছে, এই বিষয়গুলো খেয়াল করেন, বীজ দেওয়ার মতো হিট আছে কি না। এবং যদি ভাই আমার গরুটা উপযুক্ত হিট না হয়, বীজ দেওয়ার মতো হিট না হয়, তাহলে আপনি এক কাজ করেন, আমার গরুটাকে আপনি কৃমিনাশক ডোজ দেন, আমাকে এডিস ইনজেকশন করে দেন, গরুটা ক্লিয়ারভাবে আমি কৃমিনাশক মুক্ত করি, এডি সিরাপ দেই, দিয়ে আমি গরুটাকে ভিটামিন দেই। তাহলে আপনি এই ট্রিটমেন্টগুলো আমাকে দেন, দিয়ে গরুটার আমি যে শরীরের যে ঘাটতি, আপনি ভালো করে দেখেন যে আমার গরুটার শরীরে কোনো ঘাটতি আছে কিনা। যদি গরুর শরীরে কোনো ঘাটতি থাকে তাহলে দয়া করে ভাই আপনি এবারে বীজ দিয়েন না, প্রজনন দিয়েন না, পরের বারে হিটে আসলে আমি আপনার কাছেই বীজ দিয়ে নেব। এই যে আপনি আমার গরুর কী কী ট্রিটমেন্ট লাগবে হিটে আসার জন্য সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট দেন, আমি আপনাকে যথেষ্ট সার্ভিস যেটা বিল হয় আমি পে করতেছি। এভাবে বন্ধু সুলভ আপনি আচরণ করবেন, তাহলে আপনার খামারের গরুগুলো ইনশাল্লাহ সঠিক সময়ে গর্ভধারণ হবে, সঠিক সময় হিটে আসবে এবং সঠিক হিটে কিন্তু বীজ দেওয়া পড়বে। তো আমার কথাগুলো আশা করছি বুঝতে পারছেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অনেকে নতুন যারা এই ভিডিওটা প্লে করতেছেন এই মুহূর্তে, অনেকে আমাকে চেনেন না, যারা আমার নতুন দর্শক, তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা দেই। আমি একজন অভিজ্ঞ পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান, দীর্ঘ 18 বছর যাবৎ আমি এআই কর্মী হিসেবে নিয়োজিত এবং এই যে আমার যে খামারটা দেখতে পাচ্ছেন, এই খামার এটা আমার নিজের এই খামার আমি পরিচালনা করি। পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে ভালো জাতের গরু দিয়ে, ভালো কিছু পরামর্শ দিয়ে এবং আমার এই ভিডিওগুলোর মাধ্যমে একজন উদ্যোক্তা খামারি ভাইকে সফল করার জন্য আমি প্রচেষ্টা চালিয়ে যাই। এবং যারা নতুন খামারি একেবারেই গরু সম্পর্কে কিছু জানেন না, তারা যদি ট্রেনিং করতে চান, আমার এখানে বিনা টাকায় আমি আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়াবো। যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।